আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। ডেসটিনি এদেশের মানুষদেরকে নিয়ে কি ভাবে? ডেসটিনি এদেশের মানুষদেরকে নিয়ে অনেক কিছু ভাবে, যদিও আজ বিশাল একটি পরীক্ষার ভিতরে তারা পড়ে গেছে। ইনশাআল্লাহ একদিন তারা কেটে উঠবে, এটি ডেসটিনি পরিবারের সকল সদস্যদের বিশ্বাস। যখন ডেসটিনি ১ কোটি মানুষের কর্মসংস্থানের পথকে বাস্তবায়ন করতে চেয়েছিল, তখন তাদের বিরুদ্ধে দেশের গণমাধ্যমগুলির অনেকে বলেছিল উধাও হয়ে যেতে পারে ডেসটিনি, ফেসে যাচ্ছে ডেসটিনি, আর্থিক লেনদেন আপনারা ডেস্টিনির সাথে আর করবেন না। কোনো কোনো পত্রিকা লিখেছিল ডেসটিনি অবৈধ ব্যাংকিং করছে, আবার কেউ কেউ লিখেছিল ডেসটিনি তারা তাদের গ্রাহকদেরকে দিশেহারা করে রেখেছে। তো এই ধরনের কথাবার্তা আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখতে পাচ্ছি এবং আমরা দেখেছিও। কিন্তু এই লেখালেখিতে এই গণমাধ্যমগুলি যে হঠাৎ করে তাদের বিরুদ্ধে চলে গেল, আজ তারা ঠিকই দেশে রয়েছে, আজ তারা ঠিকই ধাপে ধাপে কাজ করে যাচ্ছে, যদিও তাদের বড়রা এখনো জামানত পায়নি। জাতিকে এত সুন্দরভাবে তারা পথ দেখাচ্ছিল যে দেশের উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীরা, সাংসদ এবং মন্ত্রীরা পর্যন্ত প্রশংসায় পঞ্চমুখ ছিল। হঠাৎ করে তাদের এই যে খুশির জোয়ার, তাদের এই আনন্দের উল্লাসের জোয়ার এবং লক্ষ লক্ষ মানুষ তারা ডেস্টিনির মাধ্যম দিয়ে ডাল রুটি কামাচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। যাদের মাধ্যম দিয়ে বন্ধ করে দেওয়া হলো তারা সবই সন্দেহের উপরে ছিল, আজও তারা সন্দেহের উপরে রয়েছে। ইনশাল্লাহ একদিন তারা সত্য বুঝতে পারবে। আর ডেস্টিনির আসল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষদেরকে নিয়ে যে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তারা কাজ করে যাচ্ছিল। আর এই কথাটি আমরা ডেস্টিনির মাধ্যম দিয়ে কোরআনকে জিজ্ঞেস করব যে যারা ভাগ্যের উপরে ভরসা করে বসে থাকে, নসিব মেনে যারা জীবন কাটায়, তারা কি কখনো ভালো কোনো কিছু তাদের জীবনে দেখতে পারে? তাদের ভাগ্য কি বদলায় নিতে পারে? এই বিশ্বাসের উপরে যদি কেউ থাকে, তাহলে কোরআনের ১৩ নম্বর সূরা আর রাদের ১১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই সে তাকে রক্ষা করে থাকে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটাতে চাইবে। আল্লাহ যখন কোনো কওমের অনিষ্ট ঘটাতে চান তখন তা ফিরিয়ে রাখার মতো কেউ যে নেই, আর তিনি ব্যতীত আর কোনো সাহায্যকারী নেই। তো ডেস্টিনির আসল এদেশের মানুষের সাথে নিয়ে লক্ষ্য ছিল ভাগ্য বদলানো, মানুষের ভাগ্য যেন বদলে। এই জন্যই এই রফিকুল আমিন সাহেব তিনি মূলত সবাইকে জমা করেছিলেন আর সবাই দলে দলে এই এমএলএম কোম্পানিতে ঢুকছিলেন। যদিও তাদের উপরে পরীক্ষা এসে গেছে, আর এই পরীক্ষাতে ইনশাআল্লাহ তারা পাশ করবে, আবার সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আর মানুষদের ভাগ্য কিভাবে পরিবর্তন করতে হয় তা এদের সকলের জানা আছে। আর ইনশাআল্লাহ একদিন বাংলাদেশিদের ভাগ্য এই ডেস্টিনি 2000 লিমিটেড পরিবর্তন করেই দিবে, কারণ তাদের সামনে এই আল্লাহ তাআলার আয়াতটি রয়েছে, তাই তারা নিজেরা ইচ্ছা করছে। আর যখন কোনো জাতি ইচ্ছা করে তখন আল্লাহ তাআলা স্বয়ং তাদের অবস্থা পরিবর্তন করে দেন। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।